আসসালামু আলাইকুম গাইস, আজকে কথা বলছে আজকে কেবিডি হচ্ছে kevin de bruyne, যে কিনা বেলজিয়ামের মিডফিল্ডার এবং ম্যানচেস্টার ইউনাইটেডের বর্তমান মিডফিল্ডার। তো তাকে নিয়ে আচ্ছা আজকের প্রতিবেদন। চলেন বেশি কথা না, ভিডিওটা শুরু করি। তো আজকের ভিডিওটা হচ্ছে kevin de bruyne Mancity থেকে এই মৌসুম শেষে লিভ নিবে। সে কোথায় যাবে? সৌদি প্রো লিগ না ইন্টার মায়ামি নাকি ইউরোপে থেকে যাবে? এমন গুঞ্জন হচ্ছে সে কিনা মেসির সাথে ইন্টার মিয়ামিতে যোগ দিচ্ছেন। আবার এমন নিউজ হচ্ছে সৌদি আরব তাকে আল নাসারে অনেক বড় অ্যামাউন্ট দিয়ে নিয়ে যাচ্ছে। আবার এমন নিউজও আসছে যেটা ভাই শখের, liverpool নাকি kevin de bruyne জন্য ম্যানচেস্টার সিটির সাথে কন্ট্যাক্ট করতেছে। ভাই এটা যদি হইয়া যায়, একমাত্র আমরা দেখছি liverpool যদি kevin de bruyne একবার লইয়া যায়, এই kevin de bruyne সময় আবার ফিরে আসবে। আপনারা যদি দেখেন বর্তমান সময়ে মিডফিল্ডার যেমন ম্যাকালিস্টার লিভারপুলের, তারপরে আছে রিয়াল মাদ্রিদ জুড বেলিংহাম, ভালভার্দে। সেই সময় 2022-এ 23-এ যখন Mancity champion league জিতে, সেখানে kevin de bruyne ভূমিকা ছিল অন্যরকম। ভাই বর্তমানে যদি আমার কেউ জিজ্ঞা যে who is the best midfielder in the world, simple my question, kevin de bruyne। ভাই এত অ্যাটাকিং লাইন, পাসিং লাইন, আপনার মাথা ঘুরে যাবে ভাই তার খেলা দেখলে। আপনি তার হেটার্স হন আর তার বিগ ফ্যান, আপনার মাথা ঘুরে যাবে। ফুটবল ইতিহাসে এত লং পাস খুব কমই দেখেছি, আর সব দেখেছি kevin de bruyne কাছে। শুধু তা নয়, ম্যানচেস্টার ইউনাইটেড বলেন, বড় বড় ক্লাব আছে, কিন্তু ইউরোপা লিগ, লা লিগা লিগ আমরা শতভাগ দেখে আছি মেসি রোনালদোর যুগের থেকে থেকে তারা বুড়া প্লেয়ার রাখে না, তরুণদের দিয়ে তারা খেলা, তরুণদের মাধ্যমে তারা তাদের শিরোপা আনে। কিন্তু ধরা যাচ্ছে যদি এই সামারে লিভারপুলের সাথে kevin de bruyne কন্ট্যাক্ট হইয়া যায়, তাইলে বাই বুম ফুটবে, বুম কি হবে। সেখানে আছে ম্যাকঅ্যালিস্টার, সেখানে এই দুই লিজেন্ডটা যদি থাকে ভাই, liverpool তো liverpool legend চিনে গেছে ভাই। আমার কথা মতো liverpool legend চিনেই গেছে, কারণ kevin de bruyne মতো প্লেয়ার প্রিমিয়ার লিগ ছাড়া জমবে না ভাই। এইসব লিজেন্ডারি প্লেয়াররা যদি এত সকালে লিগ ছেড়ে চলে যায়, তাহলে আমরা কাদেরকে নিয়ে কাদের খেলা উপভোগ করব? kevin de bruyne একমাত্র প্লেয়ার যে কিনা ছোটোবেলায় তার মা বাপ হারাইছে, চেলসি তাকে বিক্রি করে দিছে, দূর নিকটতম আত্মীয় তাকে পরব করে দিছে, গার্লফ্রেন্ড চলে গেছে, নিজের দেশে তার গার্লফ্রেন্ডকে নিজের দেশের খেলোয়াড়, তার সতীর্থ গোলকিপার তার দেশের বেলজিয়ামের কেড়ে নিল। এত ডিপ্রেশন পরে ছেলেটা যে ভাই কীভাবে মাঠে খেলে, দৌড়ায় এবং সে গোলও করে, আর তার অ্যাসিস্টগুলো দেখলে ভাই ম্যানচেস্টার সিটির অর্ধেক ফর্ম ছিল তার হাতে ভাই। আপনি যদি মানেন না মানেন, 22, 23, 24-এর খেলাগুলো যদি আপনি একটু টান দিয়ে দেখেন রিয়াল মাদ্রিদের হাই স্কোর লাইনে, সেখানে কেভিন ডি ব্রুইনার ম্যাজিক আপনি দেখতে পাবেন। বর্তমানে বার্সেলোনার মিডফিল্ডার পেড্রি ম্যাজিশিয়ান নামে আছে। সে বর্তমানে 2023-22-এর ম্যানচেস্টার ইউনাইটেডের মিডফিল্ডার অ্যাটাকিং লাইনটা কেমন ছিল সেটা আপনারা যারা খেলা দেখেন, খেলা ফ্যানরা আছেন, যারা সিজনাল ফ্যান না, সিজনাল ফ্যানরা Kevin de Bruyne আমার হয়তো চিনবে না, কারণ তারা ব্রাজিলের আর্জেন্টিনাকে চিনে। ক্লাব পর্যায়ে যে তার কি একটা অবদান সেটা আমরা দেখেছি এবং ম্যানসিটির হয়ে কী করেছে। পেপ গার্দিওলা থাকার অধীনে একটা প্লেয়ার ভাই মাস্টার মাইন্ড হবে, এটা আমরা সবাই জানি। যেমন প্রথমে মাস্টার মাইন্ডে কে ছিল? লিওনেল মেসিকে মাস্টার মাইন্ড বার্সেলোনার কোচ পেপ গার্দিওলা থাকাকালীন লিওনেল মেসির মতো প্লেয়ার সেখানে হয়েছে। প্লে রোলের থেকে প্লে মেকারটা বেশি ইম্পর্ট্যান্ট ভাই, আপনি মানেন না মানেন। Kevin de Bruyne যদি কোনো রহমতে, মানে কোনোভাবে বা আল্লাহর অশেষ রহমতে লিভারপুলে থেকে যায়, তাহলে প্রিমিয়ার লিগ হবে আরেক চমচমাট। ম্যান সিটি আর লিভারপুলের যে এল ক্লাসিকোগুলো হবে, সেখানে আপনারা টুইস্টের পরে টুইস্ট দেখবেন, যেখানে আপনি দেখছেন Cole Palmer, Endrick, Enzo Fernandez তারা নিজের দলের বিপক্ষে তারা গোল করতে। কিন্তু আপনারা যদি এই চলতি মৌসুমে এইটা একবার হইয়া যাবে Kevin de Bruyne, এই যদি একবার লিভারপুলে বা প্রিমিয়ার লিগে থেকে যায়, ইউরোপে থেকে যায়, তাহলে ভাই ফাটাফাটি হইব। প্রিমিয়ার লিগে নতুন কিছু অবশ্যই হইব, আপনি মানেন আর না মানেন। Kevin De Bruyne best in the world midfielder. I think who everybody think, who didn't who think, I don't care. I see he is the best player in the world in midfielder. I see, because আমি ফুটবল খেলা দেখা পর্যন্ত Kevin de Bruyne খেলা দেখে আমি সবচেয়ে বেশি মুগ্ধ হয়েছি। আর মিডফিল্ডার ভাই, একজন মিডফিল্ডার যে খেলার মাথাটা ঘুরে দিতে পারে, আপনারা বর্তমান বার্সেলোনার খেলাটা দেখেন, পেড্রি, লিভারপুলের খেলাটা দেখেন, রিয়াল মাদ্রিদ নিয়ে তো পাগল হয়ে গেছে। যদি এই কন্ট্যাক্টটা একবার হয়ে যায় ভাই, বিশ্বাস করেন সবচেয়ে খুশি হমু। Kevin de Bruyne, তুমি তোমার সিজনটা ইউরোপে থেকে শেষ করে যাও, যেমন টনি ক্রুস তারার মতো তুমি ম্যান সিটি তোমাকে রাখবে না, সেটা তারা জানিয়ে দিয়েছে এই মৌসুমে। কিন্তু তুমি যদি লিভারপুলে ভাই থেকে যেতে পারো, it's a beautiful news, great news for my life. আর আমি একজন ফুটবল ফ্যান হিসেবে আমি চাইবো Kevin de Bruyne premier লিগে থাকুক অথবা লিভারপুলে থাকুক অথবা ইউরোপের কোনো একটা ক্লাবে থাকুক, কিন্তু প্রিমিয়ার লিগে থাকুক অথবা লা লিগে আসুক, তাহলে আরও জমজমাট হবে ভাই। কিন্তু সে যেন তার পুরো কেরিয়ারটা ইউরোপে শেষ করে যায়, সেটাই প্রজ্ঞাপন থাকবে আমাদের ফুটবল প্লেয়ার হিসেবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।